আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি তাদের জন্যই মূলত এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, যারা মূলত আমরা বাড়িতে দেশি মুরগি লালন পালন করে থাকি বিভিন্ন বয়সী, এবং এই বিভিন্ন বয়সী দেশি মুরগিগুলো লালন পালন করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এই মুরগির ক্ষেত্রে দেখা দেয়। আর আজকের এই ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে যে আমাকে এক ভাই আজকে ফোন দিয়ে বলল যে ভাই, আমার বাড়িতে বেশ কিছু মুরগি আছে, যে মুরগিগুলো কিছু মুরগি বাচ্চা ফুটিয়েছে, কিছু এক মাস দুই মাস এবং কিছু চার থেকে পাঁচ মাস বয়সী দেশি মুরগির বাচ্চা আছে। তো এই মুরগিগুলো আমি লালন পালন করে থাকি। আমার বাড়িতে টোটাল প্রায় একশোরও উপরে দেশি মুরগি আমি লালন পালন করে থাকি। তো আমার বাড়ির মুরগির সবচেয়ে বড় যে ধরনের সমস্যাটা হয়ে থাকে যে মুরগিগুলোর চোখ ফুলে যায়, ঠান্ডা লাগে, খাবার দাবার ছেড়ে দেয়, এই ধরনের সমস্যাটা কি জন্য হয়? তো আমি ওনাকে যখন বললাম যে ভাই, আপনার বাড়িতে এই একশোরও উপরে যে দেশি মুরগিগুলো লালন পালন করেন, আপনি কিভাবে লালন পালন করেন, আপনি একটি আমার হোয়াটসঅ্যাপে একটি ভিডিও করে আপনি পাঠিয়ে দেন, আমি দেখব যে আপনি মুরগিগুলো টোটাল কিভাবে লালন পালন করে থাকেন। তো আপনারা হয়তো জানেন যে আমি খামার বিষয়ে যে ধরনের পরামর্শ, ছোটোখাটো পরামর্শগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যার কারণে মূলত ভাই আমাকে ফোন দিচ্ছে যে ওনার বাড়ির যে প্রবলেমগুলো এটা যদি সলভ করা যায়। তো দেখেন, আমি যখন ওনার বাড়িতে যে মুরগিগুলো লালন পালন করে আমি যখন ভিডিওটা আমি মূলত দেখলাম যে দেখি সব বয়সের মুরগি একসাথে লালন পালন করে। তো আমরা যারা বাড়িতে মুরগি লালন পালন করে থাকি তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি যে আমরা যারা মুরগি লালন পালন করে থাকি আমরা বিভিন্ন স্টেপে স্টেপে আমরা মুরগি বিভিন্ন বয়সী মুরগি লালন পালন করতে পারি। সেটা হতে হবে খামার পদ্ধতিতে আবদ্ধ করে। আমরা যারা ছেড়ে বাড়িতে মুরগি লালন পালন করে থাকি এবং এবং অনেকে আছে যে একটা ঘরের ভিতরে বিভিন্ন বয়সী মুরগি লালন পালন করে থাকে এবং হাঁস পালন করে থাকে, তো এগুলো মূলত করা যাবে না। এবং অবশ্যই আপনারা যারা মুরগি লালন পালন করে থাকেন আপনারা অবশ্যই হাঁস থেকে আপনারা দূরে থাকবেন, কারণ হাঁসের শরীরে প্রচুর পরিমাণে জীবাণু থাকে, যে জীবাণুগুলো মুরগির জন্য প্রচুর ক্ষতিকারক। আপনারা যারা হাঁস লালন পালন করবেন অবশ্যই আপনারা হাঁসটা আপনারা আলাদা সাইটে পালন করবেন, যেটা হতে হবে মুরগির খামার বা ঘর থেকে অনেকটাই দূরে। এবং যারা মুরগি লালন পালন করে থাকেন তো আমি তাদেরকে আবারও বলবো যে আপনারা যারা মুরগি বিভিন্ন বয়সী মুরগি লালন পালন করতে চান আপনারা স্টেপ বাই স্টেপ আলাদা ঘর বা আলাদা খামার হিসেবে আপনারা এই মুরগিগুলো লালন পালন করবেন। একটা খামারে আজকে দশ দিন বয়সী মুরগি আছে, আরেকটা খামারে এক মাস বয়সী, আরেকটা খামারে বা পাঁচ থেকে ছয় মাস বয়সী মুরগি আছে। আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনারা মুরগিগুলো লালন পালন করতে পারেন। এবং ওনার বাড়িতে যে উনি একশোর উপরে মুরগি লালন পালন করে থাকে, ওনার ওই পারিবারিক খামারে কিছু মুরগি বাচ্চা ফুটিয়েছে এবং পনেরো দিন বিশ দিন এক মাসের বাচ্চা আছে, দুই থেকে তিন মাসের মুরগিও কিন্তু ওনার খামারে আছে এবং সবগুলো কিন্তু উনি ছেড়ে লালন পালন করে থাকে। এই যে যে আমরা সব বয়সী মুরগিটা আমরা ছেড়ে লালন পালন করে থাকি, এই যে বিভিন্ন বয়সী মুরগিটা আমরা লালন পালন করে থাকি, তো এই বিভিন্ন বয়সী মুরগির ভিতর সবচাইতে কোন বয়সী মুরগিটার সমস্যা হতে পারে আপনারা জানেন কি? ধরেন দুই মাস বয়সী মুরগি আছে এবং একই সাথে দশ দিন পনেরো দিন বয়সী মুরগি আছে, তো ওই মুরগিটার কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা হবে, সে সমস্যাটা হচ্ছে করাইজা। তো এটা হওয়ার মূলত কারণ কি? আমরা যারা মুরগিগুলো বাড়িতে ছেড়ে লালন পালন করি এবং ওই মুরগিগুলো কিন্তু আবার একই ঘরে বা একই খামারে কিন্তু আমরা আবদ্ধ করে রাখি, এবং ওই খামারে যে বড় যে মুরগিগুলো আছে লিটারগুলো ত্যাগ করে ওই লিটার থেকে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়। এই গ্যাস থেকে কিন্তু এই যে যে ছোট যে বাচ্চাগুলো আছে এই ছোট বাচ্চাগুলো ঠান্ডা লাগে, তাদের শ্বাসনালীটা বন্ধ হয়ে যায় এবং দেখেন অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে কিন্তু চোখ দিয়ে পানি আসে এবং ওই পানি আসার কারণে চোখে ইনফেকশন করে বা করাইজাটা মূলত হয়। আমি আপনাদেরকে বারবার বলি যে মুরগির মূল সমস্যাটা হচ্ছে মুরগির ঠান্ডা। মুরগির ঠান্ডাটা যদি আপনারা যদি সেফ দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগি সেফ। তা না হলে আপনি যতই মেডিসিন প্রয়োগ করুন না কেন, মুরগি যদি আপনি ছেড়ে লালন পালন করেন ওই মুরগিটা সহজে কিন্তু সুস্থ হবে না। আপনার মুরগিটাকে আলাদা করে আবদ্ধ করে সঠিক মেডিসিনটা আপনার দিতে হবে, তাহলে মুরগিটা দ্রুত সুস্থ হবে। এবং আমরা যারা বাড়িতে মুরগিগুলো লালন পালন করে থাকি, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এ ধরনের সমস্যা হলে আমরা কোন ধরনের মেডিসিনগুলো আমরা প্রয়োগ করব। তো দেখেন, আমরা যারা বাড়িতে অল্প সংখ্যক মুরগি লালন পালন করে থাকি তারা অবশ্যই ডক্সিবেট, কোসোমিক্স প্লাস এ ধরনের মেডিসিনগুলো আপনারা পানির সাথে ব্যবহার করবেন আপনারা দিনে দুই বেলা, সকালে এবং হচ্ছে দুপুরে। কারণ আমরা যারা বাড়িতে মুরগিগুলো ছেড়ে লালন পালন করি এবং চোখে যদি ইনফেকশন হয় তাহলে অবশ্যই আপনারা সিবোডেক্স বেট যে ডবটা আছে এই ডবটা আপনারা অবশ্যই দিনে দুই বেলা চোখে আপনারা ব্যবহার করবেন এক ফোঁটা করে। মুরগির যে চোখে করাইজা সমস্যাটা হবে বা চোখ বন্ধ হয়ে যাবে, তো আপনারা এই ধরনের নর্মাল মেডিসিনগুলো দিয়ে কিন্তু আপনারা মুরগিগুলো সুস্থ করতে পারবেন। এবং দেখেন, এর চাইতে যদি আপনারা ভালো ধরনের মেডিসিনগুলো যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনারা পালমো কেয়ার বা পালমো গোল্ড এবং হচ্ছে ইট্রাকন এবং হচ্ছে জেন্টামাইসিন, এজিথ্রোমাইসিন যে ধরনের মেডিসিনগুলো আছে আপনারা এই ধরনের মেডিসিনগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাড়ির মুরগিকে আপনারা সুরক্ষিত রাখতে পারেন। আমি যে মেডিসিনগুলোর কথা বললাম এই মেডিসিনগুলো যদি আপনারা ভেটেরিনারি দোকানে গিয়ে তাদের সাথে পরামর্শ করেন যে আমাকে এই মেডিসিনগুলো দেন, তারা কিন্তু দিয়ে দিবে। এবং কিভাবে ব্যবহার করতে হবে আপনারা যদি না বুঝেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন। আশা করি যে আপনাদেরকে সঠিক পরামর্শটা আমি দেওয়ার জন্য চেষ্টা করব। এবং সর্বলাস্ট যে কথাটি হচ্ছে, আপনারা যারা বিভিন্ন বয়সী মুরগিগুলো লালন পালন করবেন, একটা বেসের মুরগি যেন আরেকটা বেসের মুরগির সাথে মিশতে না পারে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ মুরগিগুলো লালন পালন করবেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। বাড়িতে কিন্তু একসাথে একশো দুইশো মুরগি লালন পালন করা কখনোই সম্ভব না। আপনি আপনার বাড়িতে মুরগি একটা দুইটা থেকে কঠোর পরিশ্রম করে একশো দুইশো মুরগি আপনি বৃদ্ধি করবেন, তো সেক্ষেত্রে অবশেষে কিন্তু বড় ধরনের একটা ভাইরাস এসে আপনার মুরগিগুলো মারা যেতে পারে। তো এই কাজটা করা যাবে না। অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা মুরগিগুলো লালন পালন করার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।